কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা ব্যয় নির্মিত আধুনিক কেন্দ্রীয় গবেষণাগার এখন পরিত্যক্ত ভবনে পরিণত। গবেষণার কাজে ব্যবহারের জন্য কেনা অত্যাধুনিক যন্ত্রপাতির বেশিরভাগই খুলেই দেখা হয়নি। অযত্নে পড়ে থেকে নষ্ট হয়েছে কয়েক কোটি টাকার সরঞ্জাম। অভিযোগ রয়েছে ল্যাব পরিচালনায় অনিয়ম আর অব্যবস্থাপনার। তবে অনিয়মগুলো তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপাচার্যের।
দুই হাজার উনিশ সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ে চালু হয় অত্যাধুনিক গবেষণা সরঞ্জাম সমৃদ্ধ সেন্ট্রাল ল্যাবরেটরি। তিন ধাপে সাত কোটি তেতাল্লিশ লক্ষ টাকায় কেনা হয় ছেচল্লিশটি দামি যন্ত্রপাতি। কোনো কোনোটির দাম কোটি টাকারও বেশি। যদিও বহুমূল্যবান এ যন্ত্রগুলো কখনো গবেষণার মুখই দেখেনি। অনেক যন্ত্র এখনও বাক্সবন্দী, আর যেগুলো খোলা হয়েছে তার অনেকগুলোই নষ্ট হয়ে গেছে ব্যবহারের অভাবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা যারা আইসিটি, সিএসসি, ট্রিপল ইর স্টুডেন্টরা আছি বা রিসার্চে আমরা যারা ইন্টারেস্টেড, আমাদের জন্য হাই কম্পিউটিং কোনো জিপিইউ বা কোনো কম্পিউটার সিস্টেম নাই।
বয়স ছয় বছর হয়ে গেলেও এখানে দক্ষ কোনো টেকনিশিয়ান নেই। অ্যান্ড দক্ষ টেকনিশিয়ানের অভাবে লক্ষ লক্ষ টাকার ইকুইপমেন্ট এবং যন্ত্রপাতিগুলো অবহেলা এবং দক্ষ টেকনিশিয়ানের অভাবে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অভিযোগ রয়েছে, তৎকালীন আওয়ামীপন্থী পরিচালকরা নিজ বিভাগের জন্য যন্ত্রপাতির বরাদ্দ বেশি রাখলেও অন্য বিভাগগুলো উপেক্ষিত রাখে। যন্ত্র কেনায় ছিল আর্থিক অনিয়মও। এসব কারণে প্রকল্পটি হারিয়েছে কার্যকারিতা।
বায়োলজিক্যাল ইকুইপমেন্ট, তারপরে অ্যাপ্লাইড কেমিস্ট্রির কিছু ইকুইপমেন্ট, এই রিলেটেড যন্ত্রপাতিগুলোই আসলে বেশি ই করা হয়, কেনা হয়। হোয়ারঅ্যাজ কম্পিউটার বা আইসিটি বা ট্রিপল ই ডিপার্টমেন্টের এই ধরনের কোনো মেশিন আসলে কেনা হয় নাই।
তবে জনবল নিয়োগ থেকে শুরু করে আগের অনিয়মগুলো তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপাচার্যের।
যেহেতু ল্যাবটা আছে, এর পরিচর্যা এবং সমস্ত মেশিনগুলো যাতে অপারেশন করা যায় ঠিকমতো, জনবল নিয়োগ দেওয়ার দরকার এবং সাথে সাথে আমরা যাতে এটা ছাত্ররা তারা উপকৃত হবে, বিভিন্ন ডিপার্টমেন্টের কাজগুলো হয়, পাশাপাশি যাতে আমরা বাইরের কাজ করে একটি ইনকাম জেনারেটিং প্রজেক্ট তৈরি করতে পারি, এই ব্যাপারে আমাদের একটি পদক্ষেপ আছে।
এমন বাস্তবতায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তবে শুধু অর্থই নয়, নষ্ট হবে একটি প্রজন্মের গবেষণার ভবিষ্যৎ। D B C news desk.